কার্যত দলের নির্দেশকে চ্যালেঞ্জ করে বসলেন Panihati পুরসভার চেয়ারম্যান মলয় রায়। অমরাবতী কাণ্ডে তাকে চেয়ারম্যানের পদ থেকে ইস্তফা দেওয়ার জন্য পুরমন্ত্রী ফিরহাদ হাকিম নির্দেশ দিলেও নিজের অবস্থানে অনড় তিনি। তার সাফ কথা, পদত্যাগের নির্দেশ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কারণ জানতে চেয়েছেন। উত্তর না পাওয়া পর্যন্ত পদত্যাগের সম্ভাবনা নেই বলে জানিয়ে দেন। সেই সঙ্গে তুললেন দলীয় স্লোগান, খেলা হবে।
দলের সঙ্গে আলোচনা চলছে, সে আলোচনা শেষ হোক, তারপরে আমরা পদক্ষেপ নেব। মাঠের খেলা যারা খেলবে সেখানে তো খেলতেই হবে। কেউ যদি মনে করে মাঠ বিক্রির খেলা খেলবে, সে খেলাও খেলবো। কেউ যদি মনে করে পরিষ্কার মাঠে রোদ্রের শেষে খেলবে, দিনের শেষে রোদের ছাপ বাদ দিয়ে খেলবো। আর কেউ যদি রোদের মধ্যে খেলতে আসে তাকে বলবো এখন রোদ আছে খেলো না, সানস্ট্রোক হবে, অসুবিধার কি আছে?
যদিও Panihati পুরসভার চেয়ারম্যানকে পদত্যাগ করতে হবে বলে স্পষ্টত হুঁশিয়ারি দিয়েছেন পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। দলীয় সিদ্ধান্তে পদত্যাগের নির্দেশ বলে জানিয়েছেন তিনি। সেই সঙ্গে অমরাবতী কাণ্ড বা দুর্নীতির যে অভিযোগ মলয় রায়ের বিরুদ্ধে উঠেছে তা নস্যাৎ করেছেন পুরমন্ত্রী।
দল চেয়েছে যে উনি রেজিগনেশন দিক, দলই বসায়।
কোনো দুর্নীতির অভিযোগ আছে ওনার?
না, কোনো দুর্নীতি
সম্প্রতি অমরাবতী পার্ক নিয়ে একটা অভিযোগ।
হ্যাঁ, কোনো দুর্নীতি।
না, না, এগুলো নিয়ে কিছু না। আমাদের Panihati টা ঠিক মতন চালাতে হবে। পার্টি মনে করেছে যে উনি না থাকলে আরও ভালো করে চলবে, সেই জন্য আমরা কারোর ওপর কোনো ব্লেম দিচ্ছি না, বা অমরাবতী বা ওই লটারি ওইসব নিয়ে কোনো ব্যাপার না।
পুরমন্ত্রীর সাফাই মানতে রাজি নয় রাজ্যের প্রধান বিরোধী দল Bjp. Panihati র বিধায়ক নির্মল ঘোষ এবং ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের লড়াইয়ে মলয় রায় বলির পাঠা হয়েছেন বলে দাবি করেন অর্জুন সিং।
এখানে অ্যাবসলিউট একটাই রসায়ন চলে, পার্থ ভৌমিককে কে কত টাকা দেবে তার উপরে রসায়নটা ঠিক হয়। এর মধ্যে নান্টু আর পার্থর লড়াই মধ্যে মলয় দা বলি পাঠা হয়েছে। আমি যেটা শুনেছি খুব মারাত্মক ব্যাপার, যে অভয়াকে বডিটা পুড়িয়ে দিয়েছিল যে কাউন্সিলর, তাকেই নাকি চেয়ারম্যান করছে, মানে তাকে গিফট চেক দেওয়া হচ্ছে কি ভাই তুই অনেক কাজ করেছিস, বডিটা পুড়িয়ে দিয়েছিলিস, তাকে গিফট চেক দেওয়া হচ্ছে। এইটা একটা পরিকল্পনা চলছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং পুরমন্ত্রীর পরামর্শের পরেও মলয় রায় চেয়ারম্যানের পদ থেকে সরে না দাঁড়ানোর জন্য তৈরি হয়েছে জল্পনা। দলীয় সিদ্ধান্তের বিরুদ্ধে যাওয়ায় Panihati পুরসভার চেয়ারম্যানের ওপর শাস্তির খাঁড়া নেমে আসতে পারে বলে মনে করছেন কেউ কেউ। তাহলে কি শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে দল থেকে তাড়ানো হতে পারে মলয়কে? অর্জুন সিং হঠাৎ করে কেন চেয়ারম্যানের হয়ে বক্তব্য রাখতে শুরু করেছেন? উঠতে শুরু করেছেন নানান প্রশ্ন। News time.